কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা প্রথম আলো এবং বণিক বার্তা দুইটাই দেখব। প্রথম আলোর আজকের হেডলাইন হচ্ছে ছোট হচ্ছে বাজেটের আকার। যদিও বাজেট হচ্ছে ৭,৯৭,০০০, অত ছোটও না। আর হচ্ছে মোট ব্যয় হচ্ছে ৭,৯৭,০০০, মোট আয় হচ্ছে ৫,৪১,০০০, ঘাটতি হচ্ছে ২,৫৬,০০০। রাজস্ব প্রাপ্তি হচ্ছে মোট রাজস্ব লক্ষ্য হচ্ছে ৫,৪১,০০০, এনবিআর এর লক্ষ্য হচ্ছে ৪,৮০,০০০ এবং অন্যান্য হচ্ছে ৬৫,৪০০। নর্মালি এগুলো ঠিক থাকে, বাট ৩০ তারিখ বাজেটটা পাস হবে, তারপর আমরা ডেটাগুলো মুখস্থ করবো আর কি। হ্যাঁ, এখনই প্রয়োজন নাই, নোট করার প্রয়োজন নাই। মালয়েশিয়ায় কর্মী যেতে না পারা দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে প্রধানমন্ত্রী। এটা হচ্ছে আপনার নোট কোটটা করে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার রেমিটেন্স নিয়ে যদি হচ্ছে কোনো একটা কিছু আসে বা রিজার্ভ নিয়ে, কর্মী নিয়ে, দেখেন এখানে হচ্ছে কি কি জায়গাতে হচ্ছে আমরা ইউজ করতে পারবো এটা। একটা হচ্ছে রেমিটেন্স নিয়ে, রিজার্ভ নিয়ে, তারপরে হচ্ছে আপনার ম্যান পাওয়ার এক্সপোর্ট নিয়ে, ঠিক আছে? এইসব কিছুতে হচ্ছে আমি এই কোডটা ইউজ করতে পারবো। এখানে কিছু ডেটা মাথায় রাখবেন, মোট ১৭,০০০ মানুষ, ঠিক আছে? ১৭,০০০ ব্যক্তি হচ্ছে কি হয় নাই, আপনার যেতে পারে নাই, 17,000। এই ১৭,০০০ মানুষ যেতে পারে না, এই জন্য প্রায় ২০,০০০ কোটি টাকা লুটপাট করা হয়েছে। এই ডেটা দুটো মাথায় রাখবেন। এবার জোট সরকার গঠনের প্রস্তুতি নরেন্দ্র মোদীর, ঠিক আছে? উনি হচ্ছে জোট সরকার করবে, এককভাবে ক্ষমতা পায় নাই, ঠিক আছে? সো এটা হচ্ছে কিন্তু আসলেই দেখেন আলী রিয়াজ উনি বলেছেন যে বিশ্বে গণতন্ত্রকামীরা নিঃশ্বাস ফেলার সুযোগ পেল। এটা আসলেই মোদী যদি এবার একক সংখ্যাগরিষ্ঠতা পাইতো তাহলে কি যে হইতো, মানে পুরা এই দক্ষিণ এশিয়া থেকে শুরু করে পুরো জোনটাই অস্থির হয়ে যেত। দেশ, মানুষ ও প্রকৃতিকে রক্ষা করতে চায় সরকার, এটা হচ্ছে অবশ্যই কোটেশন হিসেবে নোট করে রাখবেন, ঠিক আছে? যেমন হচ্ছে এটা হচ্ছে আপনি ইউজ করতে পারবেন হচ্ছে ডেভেলপমেন্টের জন্য, ঠিক আছে? এটা ইউজ করতে পারবেন হচ্ছে আপনি গুড গভর্নেন্সের জন্য, এটা ইউজ করতে পারবেন হচ্ছে ইভেন ইন্টারন্যাশনালও আপনি ইউজ করতে পারবেন কনসেপচুয়ালি আর কি, ঠিক আছে? প্রকৃতি, এটা এনভায়রনমেন্টের সবখানে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? যে দেশ, মানুষ ও প্রকৃতিকে রক্ষা করতে চায় সরকার, প্রাইম মিনিস্টারের কোট। এইটা হচ্ছে আপনি চাইলে হচ্ছে ইন্টারন্যাশনাল জন্য কোট করতে পারেন যে বন্ধুত্ব ভারতের বিশেষ দল বা ব্যক্তির সঙ্গে নয়, অর্থাৎ বাংলাদেশের বন্ধুত্ব ভারত সরকারের সঙ্গে, কোনো বিশেষ দল বা ব্যক্তির সঙ্গে নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এটা আপনি চাইলে কোট করে ফেলতে পারবেন। অর্থাৎ ইন্টারন্যাশনাল যে ডিপ্লোমেসি আমরা পড়ি ইন্টারন্যাশনাল পলিটিক্সে, ওই ডিপ্লোমেসিতে এটা কোট করা যায় যে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে দলের সাথে নয়, বাংলাদেশের সম্পর্ক হচ্ছে কার সাথে?
রাষ্ট্রের সাথে। এই হচ্ছে সেকেন্ড পেজ, এখান থেকে তেমন কিছু পড়া লাগবে না। থার্ড পেজ আমরা দেখি। ওকে, থার্ড পেজে দেখেন, কর্মী নিতে সময় বাড়াতে চায় না মালয়েশিয়া। ওরা আসলে মোট বাংলাদেশের টোটাল 100% পারমিশন সহ 17,000 কর্মী যেতে পারে নাই। এটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্ট। আর জেনুইনলি ধোকার শিকার হয়েছে 31 থেকে 35,000 মানুষ, ঠিক আছে? বিশাল বড় একটা সংখ্যা। এখন দেখেন যে এই বাংলাদেশ থেকে বলা হয়েছে যে অ্যাটলিস্ট 17,000 মানুষকে পাঠানোর জন্য, টাইম বাড়ানোর জন্য, কিন্তু মালয়েশিয়া হচ্ছে এটা থেকে এগ্রি করে নাই। মূলত হচ্ছে মালয়েশিয়া 15টা দেশ থেকে কর্মী নেয় এবং 15টা দেশের জন্য সেম রুলস ফলো করে আর কি। এখানে ঝামেলাটা বাংলাদেশেই পড়ছে মোস্টলি আর কি, ঠিক আছে? এটা কিন্তু আরও একটা সমস্যা যে বাংলাদেশে কেন ঝামেলায় পড়ে। আরও 3 সপ্তাহ বন্ধ থাকবে সামিটের এলএনজি টার্মিনাল। এটা হচ্ছে আমরা আজকে ইয়াতেও দেখবো বণিক বার্তায়। গত 27 মে থেকে গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে টার্মিনালে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয় এটা। মূলত এটা হচ্ছে আপনার দেশের দৈনিক গ্যাসের চাহিদা হচ্ছে 380, এই যে এইটা হচ্ছে আপনি মাথায় রাখতে পারেন, এইটা নোট করতে পারেন। দিনে গ্যাসের চাহিদা হচ্ছে 380 কোটি ঘনফুট, সর্বোচ্চ সরবরাহ করা হচ্ছে 300 থেকে 310 কোটি ঘনফুট পর্যন্ত। এর মধ্যে এলএনজি থেকে আসে 110 কোটি ঘনফুট, অনেক বেশি কিন্তু, নিয়ারলি 1/3, ঠিক আছে? বন্ধ থাকে এখন দিনে সরবরাহ করা 260 কোটি ঘনফুট। শিল্প কারখানা সহ বিভিন্ন খাতে গ্যাস সরবরাহ কমে গেছে অলরেডি, ঠিক আছে? এটি মেরামত করতে সিঙ্গাপুরে নিতে হবে কিনা তা আজকালের মধ্যে জানা যাবে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। 4 নম্বর পেজে আমরা দেখি। দেখেন, যদি আপনাদের পিডিএফটা প্রয়োজন হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হবেন। টেলিগ্রামের চ্যানেলটা হচ্ছে লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। মুক্তিযোদ্ধা কোটা বাতিলে পরিপত্র অবৈধ ঘোষণা, এটা একটা দুঃখজনক ব্যাপার যে লাইক অনেক বছর হয়েছে, হ্যাঁ, 30% বা 56% কোটা আসলে যদি চলেই যায় তখন হচ্ছে বাংলাদেশের, হ্যাঁ, প্রায় 17 কোটি মানুষের জন্য আপনি হচ্ছেন বাকি যে ধরেন হচ্ছে বাকি ধরেন 2 কোটি মানুষই আছে ওরা, বাকি 15 কোটি মানুষের জন্য আসলে কি থাকতেছে? এটা একটা বিশাল বড় একটা ফ্যাক্ট। যাই হোক, আদালত যেহেতু সিদ্ধান্ত দিয়েছে, আদালত যেটা বলে সেটাই। এখন সরকার সম্ভবত এটা আপিল করবে, দেখা যাক কি হয় আর কি। ওকে, তবে কোটা সিস্টেমটা হচ্ছে সংস্কার করা প্রয়োজন। হ্যাঁ, লাইফে ধরেন কোটা একবার ইউজ করা যেতে পারে, যে আপনার কোটা আছে, হয় আপনি কলেজে ভর্তি হবেন ওই কোটা দিয়ে, অথবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, অথবা কি জব করবেন, যেটা ইন্ডিয়াতে বা বিভিন্ন অঙ্গরাজ্যে আছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা সিস্টেম আর কি। কিন্তু লাইফের সবখানে কোটা দিলে তো সমস্যা। স্কুলে ভর্তি, কলেজে ভর্তি, ইউনিভার্সিটিতে ভর্তি, চাকরি, হ্যান ত্যান সবখানে একই কোটা বারবার ইউজ হলে তো মানে ওরা এক্সট্রা একটা ফেভার পাচ্ছে যেটা আসলে আনটাচেবল আর কি, ঠিক আছে? যাই হোক, এটা নিয়ে আশা করি যারা আছে তারা ভাববে। লভ্যাংশ ফেরত না পেলে যুক্তরাষ্ট্রে বিনিয়োগ কমবে, সবখানের বিনিয়োগ কমবে। এটা একটু পড়তে পারেন, পরীক্ষার জন্য তো বেশি ইম্পর্টেন্ট না।
আসেন দেখি আমরা হচ্ছে 6 নম্বর পেজে দেখি, উন্নয়নের নামে গাছ কাটা বন্ধ করতে হবে। ডেইলি স্টার আজকে নিউজ করছে, আজকে ডেইলি স্টারটা পড়বেন। সেখানে লিখছেন শুধুমাত্র সরকারি উন্নয়ন কাজের জন্য প্রায় 7 লাখ গাছ কাটা হয়েছে, শুধু গভর্নমেন্ট উন্নয়নের জন্য আর কি, ঠিক আছে? এটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্ট। ওকে, এটা নোট করে রাখতে পারেন, তবে এটা কোট করেন না, পরীক্ষায় সমস্যা আছে। দেখেন, খোঁড়াখুড়ি এবং জলাবদ্ধতা দুর্ভোগেই কাটবে বর্ষা। ওটিটি প্ল্যাটফর্মের জন্য সহজ নীতি লাগবে না আমাদের, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা দেখি দায় না নেওয়ার ঘোষণায় দায় মুক্তি হয় না। এটা বিশেষ কারণে আমি পড়তে পারতেছি না, আপনারা নিজেরা পড়ে নিন, আপনারা বুঝতে পারছেন কেন পড়া যাচ্ছে না। ভারতের ভোটাররা অবশ্যই জেগে উঠেছেন। দেখেন যে ভারতের ভিত্তি হিসেবে মৌলিক মূল্যবোধ, সংখ্যালঘু সম্প্রদায় এবং সামাজিক শিষ্টাচারগুলোর উপর আঘাত এনে সমাজের চরম ডানপন্থী হিন্দু জাতীয়তাবাদ গেড়ে দেওয়া নরেন্দ্র মোদী বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে তৃতীয় মেয়াদের মতো প্রধানমন্ত্রী হবেন। ভোটের দীর্ঘ প্রক্রিয়া চলাকালে এটি প্রায় অনিবার্য হিসেবে সবার কাছে মানে মনে হয়েছিল। ওদের স্লোগানই ছিল এটা যে এবার 400 ক্রস করবে, 543টার মধ্যে 400 তারাই পাবে আর কি, ঠিক আছে? তবে এটা হয় না, এবার প্রায় 240টার মতো পাইছে। দেখেন এটা ইস্যুটা হচ্ছে উচ্চ বেকারত্ব, জিনিসপত্রের দামের ঊর্ধ্বগতি এবং আর্থিক বাজারে ক্রমবর্ধমান শিল্পে বৈষম্যের সম্মুখীন হওয়া জনগণের কাছে প্রধানমন্ত্রী হিসেবে মোদী অসংখ্য ব্যর্থতাকে এই তরুণ জোটটি কার্যকরভাবে তুলে ধরতে পেরেছে। বেকারত্ব প্রচুর বাড়ছে, জিনিসপত্রের দাম আছে, তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি আছে। গত অর্থ বছরে ইন্ডিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি 8% ক্রস করছে, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার আর কি, ঠিক আছে? এখন মেইন ইস্যুটা হচ্ছে মোদির সমস্যাটা হচ্ছে ও শুধু কট্টর, হ্যাঁ, ফান্ডামেন্টালিস্ট হিন্দুত্ববাদী আপনার নির্বাচন রাজনীতি করে হচ্ছে ক্ষমতা নিতে চাচ্ছে আর কি। দেখেন মোদি মনে করেছিল দেখেন 92 সালে যখন আপনার শতাব্দী প্রাচীন বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়, সেখানে হচ্ছে পরে মন্দির বানায়, রাম মন্দির বানায়, ঠিক আছে? ওরা ভাবছিল যে রাম মন্দির বানায় হচ্ছে ভোট নিয়ে নেবে। শুধু মন্দির না, মন্দিরের পাশাপাশি তীর্থযাত্রীদের নিয়ে আসা যাওয়া করার জন্য অযোধ্যার কাছে হচ্ছে একটি নতুন বিমানবন্দর, এয়ারপোর্ট, রাস্তা, রেল স্টেশন নির্মাণ করার পরেও সেই ফয়েজবাদ এলাকার সংসদীয় আসনটি বিজেপি হারিয়েছে। অর্থাৎ মানুষ তো ভাই এইগুলো দিয়ে ভাত খাইতে পারতেছে না, ঠিক না? আপনি ইনফ্লেশন কন্ট্রোল করা লাগবে, ইকোনমিক্যাল স্টেবিলিটি লাগবে, এইগুলো যতদিন আপনি কন্ট্রোল করতে পারবেন না ততদিন পর্যন্ত ঝামেলা হবেই। ওকে, সবচেয়ে বেশি প্রয়োজন নোনা পানির অপসারণ, এটা অন্যতম রিমালের ক্ষতি, এটা একটু ভালো মতো পড়বেন আপনারা। দেখেন হাজার হাজার একর ধানের জমিগুলো হচ্ছে আপনার এই পুকুর ভরা মাছ ছিল এই জমিনে, এগুলো পুরোটা হচ্ছে আপনার নোনা পানিতে তলিয়ে গেছে। এখন যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনার প্রথমত পাম্প দিয়ে হচ্ছে পানিগুলো অপসারণ করতে হবে এবং শুধু এটাই না, ১ থেকে ১.৫ ফুট মাটি উঠিয়ে ফেলতে হবে, কারণ এই মাটিতে হচ্ছে লবণ গেঁথে গেছে। এখন এই মাটি না সরাইলে এখানে ফসল ফলবে না। এটা কি দেখেন কত শত শত হাজার বিঘা জমিতে হচ্ছে এত মাটি তোলা লাগবে। এই মাটি দিয়ে পরে বাঁধ রক্ষার কাজ করা যেতে পারে আর কি, ঠিক আছে? মূলত আমরা এখন দেখেন কষ্ট বেশি, টাকা খরচ বেশি এবং এটা বিশাল বড় হ্যাসেল, টাইম কনজিউমিং। বাট আমরা যদি বাঁধগুলো স্ট্রং রাখতে পারতাম তাহলে এই ঝামেলাটা হইতো না, ঠিক আছে? ৬১ কিলোমিটার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি রেমালের জন্য। এগুলো আসলে একটা সংকট যে আমরা এগুলো মানে অসুস্থ হওয়ার আগে দেখি না, অসুস্থ হয়ে গেলে হচ্ছে লাফালাফি করি। ওকে, এরপর হচ্ছে দেখেন পাম্প একটু বলে রাখি যে ৯১-এর সাইক্লোন এবং ৭ সালের সিডরের পরে হচ্ছে পাম্প করে পানি সরানো লাগছিল, ঠিক আছে? এখানে আর তেমন কিছু নাই, আসেন আমরা আগাই। এসএসসি পরীক্ষাতে তেমন কিছু নাই। এবার আন্তর্জাতিকে দেখি মোদির একদলীয় শাসনের স্বপ্নভঙ্গ, মোটামুটি ভালো হয়েছে। ডেমোক্রেসির জন্য পার্টিসিপেটরি একটা অপোনেন্ট প্রয়োজন। একটা বিখ্যাত কথা আছে, কার আমি ঠিক ভুলে গেছি, সম্ভবত ম্যাকাইভারের, where there is no opposition there is no democracy. অর্থাৎ ডেমোক্রেসি না থাকলে, ইয়াস, অপোনেন্ট না থাকলে বা অপোজিশন পার্টি না থাকলে ডেমোক্রেসি থাকবে না। মোদি যে কাজটা গত ১০ বছর ধরে করে আসছে। এখন দেখেন মোদির হচ্ছে ২৪০টা হচ্ছে আসন পাইছে, যেটা হচ্ছে গতবারের চেয়ে ৩২টা কম। এটা নিয়ে হচ্ছে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, একটু আর্টিকেল কম মাত্র দিচ্ছে তো, ৩-৪ দিন টাইম লাগবে, ওদের নিয়ে ভালো আর্টিকেল বের হয়ে যায়, তখন ৩-৪টা আর্টিকেল পড়ে রিভিউ করবো একটা। এটা নিয়ে পড়া লাগবে। আবার হচ্ছে আপনার পড়া লাগবে হচ্ছে যেই ইয়াটা দেওয়া হয়েছে, বাইডেন যেই সিজফায়ারের একটা আপনার প্ল্যান দিচ্ছে, সেই প্ল্যানটা নিয়ে একটা ভিডিও বানাবো। বণিক বার্তায় খুব ভালো হচ্ছে একটা ভিডিও আর্টিকেল লিখছে মোটামুটি আর কি, অন্যখানে তো আসেও না, এটা বণিক বার্তায় মোটামুটি আসছে। সেটা হচ্ছে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ওকে, অর্থ বাণিজ্য দেখেন, এই পার্টটা আপনার একটু মনে রাখতে পারেন। দেশের প্রথম বাজেট ১৯৭১-৭২ এবং হচ্ছে ১৯৭২-৭৩, ঠিক আছে? অর্থমন্ত্রী ছিল তাজউদ্দিন, আয় হচ্ছে ২৮৫ কোটি টাকা এবং ব্যয় হচ্ছে ২১৮ কোটি টাকা। অর্থাৎ আমাদের তখন ঘাটতি বাজেট ছিল। ঘাটতি বাজেট থাকা কিন্তু খারাপ না, ভালো, মানে সহনীয় পরিমাণে ভালো আর কি। যেমন ইনফ্লেশন কিন্তু খারাপ না, ইনফ্লেশন থাকা কিন্তু ভালো, তবে সেটা থাকা লাগবে সীমিত, কিন্তু ১০% ইনফ্লেশন না, হয়তো 2%, 1%, 3% ভালো। এতে হচ্ছে ইনভেস্টমেন্ট বাড়ে, ঠিক আছে, প্রোডাকশন বাড়ে, এক্সপোর্ট বাড়ে। জিরো ইনফ্লেশন বা নেগেটিভ ইনফ্লেশন খুবই খারাপ ইকোনমির জন্য। আবার আপনি যখন ৭ আর ১০ থাকবে তখন তো মানুষ না খেয়ে মারা যাবে। মে মাসে পণ্য রপ্তানি কমছে ১৬%, ২০২৩ সালের মে আর ২০২৪ সালের মেয়ের সাথে হচ্ছে কম্পেয়ার করে ১৬% কমছে। এগুলো পড়া লাগবে না, এগুলো ডিটেলস পড়া লাগবে না।
ওকে, এই পেজে পড়ার মতো কিছু নাই। তারপর হচ্ছে পাত্রপাত্রী যাদের লাগবে তারা দেখে নিন। আর পাত্রপাত্রী দেখে কী হবে, কোটা বাড়ায় দিচ্ছে 56%, এমনি বিয়ে হবে না কারো, চাকরি হবে না, বিয়ে হবে না। এখন বিয়ের প্রথম কন্ডিশন হচ্ছে চাকরি লাগবে। আচ্ছা, বিনোদন দেখি আমরা। বিনোদন হচ্ছে পড়ার মতো তেমন কিছু নাই। আচ্ছা, এটা মনে, ও এটা শাকিব খান, তুফান ছবির পোস্টারে শাকিব খান। আমি বুঝি না, ও ইন্ডিয়াতে গেলে ওকে মানে ডিফারেন্ট বানায় ফেলে, বাংলাদেশে আসলে ডিফারেন্ট হয়ে যায়। মুভির নামগুলো ডিফারেন্ট। বাংলাদেশের মুভির নাম থেকে নাম্বার 1 শাকিব খান, ওদের মুভির নাম হচ্ছে তুফান। আর খেলাধুলা, খেলাধুলা শুনলেই ফ্রাস্ট্রেশন বেড়ে যায়। বিনোদনের পরে খেলাধুলা না দিয়ে আগে খেলাধুলা পেজ দেওয়া উচিত, পরে বিনোদন। কারণ আগে মন খারাপ হবে, পরে বিনোদন পাওয়া যাবে। লাস্ট পেজ দেখি আমরা, ভিটামিন ডি ঘাটতে শিশু এবং বয়স্ক সবাই। তাহলে হচ্ছে প্রি রিটেনে 46 রিটেনে ভিটামিন ডি নিয়ে কোনো কোশ্চেন আসতে পারে। সো এটা একটু পড়ে নিন, এখানে তেমন কিছু দেয় না আর কি, ঠিক আছে, যে কোনো বইতে পড়ে নিন। বাল্যবিবাহ নির্মূলে 215 বছর লাগতে পারে বাংলাদেশের। অনুষ্ঠানে বলা হয় বাল্যবিবাহ নির্মূলে বাংলাদেশের প্রচেষ্টাকে 22 গুণ বাড়াতে হবে, ঠিক আছে। বাংলাদেশে প্রতি বছর 2% হারে বাল্যবিবাহ কমছে, এটা কিন্তু আপনি নোট করতে পারেন। বাংলাদেশের সাকসেস, নারী এবং শিশু নিয়ে সাকসেস, ঠিক আছে। তবে এই রেটে করতে বাংলাদেশের লাগবে 215 বছর, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আজকে আমি এখন ঠিক আছে ঠিক আছে বলতেছি মনে হয়। যাই হোক, আর তেমন কিছু নাই, পড়তে পারেন আর কি। আমার মনে হচ্ছে এখানে অনেক নেগেটিভ নিউজ, তো এগুলো খুব একটা নোট করার প্রয়োজন নাই। আচ্ছা, চলেন দেখি আমরা বণিক বার্তা পড়ি অল্প কিছু। আজকে ভিডিওটা একটু বড় হবে যেহেতু দুইটা পেপার আজকে আলোচনা করতেছি। বৈধ আয়ে সর্বোচ্চ কর 30%, কালো টাকা সাদা করলে কর 15%। ভাই এটা উল্টো হয়ে গেছে মনে হয়। বৈধ আয় করা দরকার ছিল 15%, অবৈধ আয় করলে হচ্ছে 30%। যাই হোক, যারা পলিসি মেকার আশা করি চিন্তা ভাবনা করে পলিসি নেছে। সেকেন্ড পেজে দেখি আমরা এই সেম নিউজ, 17,000 ভিসা প্রাপ্ত কর্মীর ভাগ্য অনিশ্চিত, কর্মীরা সময় বাড়াবেন হচ্ছে মালয়েশিয়া। মোট 15টা দেশ থেকে কর্মী নিচ্ছে, একটু নোট করে রাখেন। নারী গৃহকর্মীদের অর্থনৈতিক স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। আচ্ছা, আর তেমন কিছু নাই এখানে, আমরা পরের পেজে যাই। ইসরায়েলে তুরস্কের রপ্তানি কমেছে 99%। এইটা হচ্ছে আপনার নোট করবেন অবশ্যই। ইন্টারন্যাশনালে ইসরায়েল প্যালেস্তাইন নিয়ে কিছু না কিছু আসবেই, সেইখানে আপনি এটা কোট করে দিবেন, একটু লিঙ্ক আপ টিঙ্ক আপ লাগাই দিবেন আর কি, ঠিক আছে। আর তেমন কিছু দেখা লাগবে না। তাও আপনি চাইলে হচ্ছে এত ডিটেলস বেশি ডাটা নোট করার প্রয়োজন নেই, কারণ এত লেখার সুযোগ নাই বা আপনি মনে রাখতে পারবেন না। জাস্ট বেসিক ডাটাগুলো মাথায় রাখবেন আর কি, ঠিক আছে। এরপর দেখি আমরা আর কি পড়া যায় এখান থেকে। হ্যাঁ, রাতারাতি রিজার্ভ বাড়ানোর কোনো ম্যাজিক ফর্মুলা নাই, ঠিক আছে। দেখেন, টাকা কালেকশন বাড়ানো যেতে পারে, যেমন ট্যাক্স কালেকশন বাড়ানো যেতে পারে, ভ্যাট কালেকশন বাড়ানো যেতে পারে, বাট এখানে তো টাকা বাড়ে, ব্যাপারটা বোঝেন। ধরেন আপনার থেকে আগে ৫ টাকা নিত, এখন ১০ টাকা নিচ্ছে। আপনার কাছে, সরকারের কাছে ৫ টাকা এক্সট্রা ঢুকছে, বাট টাকা ঢুকছে। সরকার তো টাকা বিক্রি করে ডলার কিনতে পারে না। আমরা ডলার বিক্রি করে হচ্ছে টাকা কিনতে পারি, টাকা বিক্রি করে ডলার কিনতে পারি গভর্নমেন্ট থেকে, কিন্তু সরকার তো এটা পারে না। সরকারের শুধু রিজার্ভ বাড়ানোর জন্য একটাই কাজ, সেটা হচ্ছে আপনার বাইরে থেকে ডলার ঢোকা লাগবে, ঠিক আছে? অর্থাৎ কিভাবে ঢুকতে পারে? রেমিটেন্স হিসেবে ঢুকতে পারে, অথবা ঢুকতে পারে হচ্ছে আপনার এক্সপোর্ট ইনকামের মাধ্যমে ঢুকতে পারে, ডোনেশনের মাধ্যমে ঢুকতে পারে, এফডিআই এর মাধ্যমে ঢুকতে পারে, ঠিক আছে, গিফটের মাধ্যমে ঢুকতে পারে। তাহলে দেখেন এইসব ইস্যুতে হচ্ছে, তারপর হচ্ছে ইয়ার মাধ্যমে ঢুকতে পারে, লোন পে ব্যাকের মাধ্যমে ঢুকতে পারে। কিভাবে? যেমন হচ্ছে বাংলাদেশ হচ্ছে শ্রীলঙ্কাকে লোন দিছিল না ২০ কোটি ডলার, সেগুলো হচ্ছে শ্রীলঙ্কা ব্যাক করছে। তাহলে এটা হচ্ছে একটা কি ডলার ঢোকা। এইটা বাদে সরকারের কাছে, মানে এইসবগুলো বাদে সরকারের কাছে ডলার ঢোকার সুযোগ নাই। ডোমেস্টিক মার্কেট থেকে সরকার যে টাকাটা নেয়, এটা টাকা, এইটা দিয়ে কিন্তু ইম্পোর্ট ইনকাম, ইম্পোর্ট এক্সপেন্সটা বিয়ার করতে পারে না। এটা একটা লং টার্ম প্রসিডিওর, ঠিক আছে? আপনি ধরেন মালয়েশিয়াতে ১৭,০০০ কর্মী পাঠাতে পারেন নাই, এই ১৭,০০০ কর্মী যদি মাসে $১০০ করে পাঠাইতে পারে, তাহলে কয় টাকা হচ্ছে বলেন এবার? $১০০ থেকে পাঠান, আরও বেশি পাঠায়। তাহলে আমরা বিশাল বড় একটা রেমিটেন্সের জাস্ট মিস হয়ে গেছে শুধুমাত্র কিছু করাপ্টেড পার্সোনালিটির জন্য। এটা হচ্ছে আমাদের যে একটা সংকট আর কি। ৮০০ কোটি টাকার বন্ড ইস্যু করে ব্যাংক এশিয়া। যারা ইনভেস্টমেন্টে চিন্তা ভাবনা করতেছেন এখানে আগাইতে পারেন, ঠিক আছে? বন্ড কিনে রাখতে পারেন যাদের একটু লেজি মানি আছে। ওকে, তারপর দেখি আমরা ২০৩০ সালের মধ্যে বৈশ্বিক এলএনজি সরবরাহ 80% বাড়ার সম্ভাবনা রয়েছে। জ্বালানি তেল এবং গ্যাস শিল্প মূলধনের ব্যয় হচ্ছে লাগবে না আমাদের। হিলি বন্দর দিয়ে ভারত থেকে আবার পেঁয়াজ আমদানি শুরু, জাস্ট এগুলো মাথায় রাখেন আর কি। চীনে নিম্নমুখী চাহিদায় তামার দরপতন, ঠিক আছে? লক্ষ্য পূরণে রপ্তানি করতে হবে ১০.৪৫ বিলিয়ন ডলারের পণ্য অর্থ বছরের শেষ মাসে, জুনে আর কি। এটা হচ্ছে অর্থ বছরের শেষ মাস, ঠিক না? বাংলাদেশের অর্থ বছর জুলাই থেকে জুন, ঠিক আছে? তাহলে আগামী মাসে তো নতুন অর্থ বছর শুরু হচ্ছে, তাহলে এই লক্ষ্য পূরণ করতে ১০ বিলিয়ন ডলার পণ্য রপ্তানি করতে হবে, যেটা একটু টাফ আর কি আমাদের জন্য। দেশের বার্তা আমরা দেখি, হাওড়ে মাছের উৎপাদন লক্ষ্যমাত্রা নিয়ে সংখ্যা, এইগুলো একটু নোট করে রাখেন, ঠিক আছে? এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, এখানে দেখে নিন। এখানে পিডিএফটা খুব একটা ভালো কোয়ালিটি না, এটা মনে হয় স্ক্যান করা পিডিএফ আর কি, ঠিক আছে? সেই জন্য সমস্যা। যাক, তাহলে হাওর নিয়ে হচ্ছে আমাদের পড়াশোনা করা লাগবে। আমি ডিটেলসে যাচ্ছি না, এখানে আহামরি তেমন কিছু না, জাস্ট এটা পড়ি। হাওরে অপরিকল্পিত বাঁধ দেওয়ায় পানি প্রবেশ করতে পারছে না। এইটা নিয়ে ভাই কত জিনিস হচ্ছে, বাঁধ দিচ্ছে, রাস্তা বানাচ্ছে, তারপর রাস্তার উপর আলপনা আঁকতেছে, কোনো দরকার আছে এগুলা? দেশি মাছের প্রজনন হচ্ছে না, এরপর মাছের প্রজননে পিছিয়ে যাবে, উৎপাদন লক্ষ্যমাত্রা পূরণ না হওয়া নিয়ে শঙ্কা রয়েছে, ঠিক আছে? রোহিঙ্গা সংকট মোকাবেলায় মাল্টি সেক্টর প্রকল্প, ওকে ফাইন, আগাই।
এই যে এটা হচ্ছে ক্যাম স্ক্যানার দিয়ে স্ক্যান করো তো রেজুলেশন ভালো না। সামিটে এলএনজি টার্মিনাল বন্ধ থাকবে ৩ সপ্তাহ, এটা তো অলরেডি আমরা প্রথম আলোতে পড়ে আসছি। সাগরে ভাসতে থাকা ভাঙা একটি প্লোটনের আঘাতে গত ২৭ মে ঘূর্ণিঝড়ের সময় সামিটের এটা হচ্ছে আঘাত করে আর কি। এরপরে হচ্ছে এটাতে সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। এটা প্রথম আলোটা পড়বেন, প্রথম আলো সুন্দর নিউজ দিচ্ছে, এটা ইয়া করে ফেলবেন, নোট করে ফেলবেন। দেখেন লাস্ট নিউজ আজকে, ছড়িয়ে পড়ছে রাসেলস ভাইপার, আতঙ্কে মাঠে যাচ্ছেন না অনেক কৃষক। সবাই নিরাপদে এবং সাবধানে থাকবেন, ভালো থাকবেন সবাই।